ভিডিওটা শুরু করবার আগে তিলোত্তমার ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। না, তিলোত্তমার ব্যাপারে কি হচ্ছে সেটা নিয়ে নয়, আমাদের ইউটিউবে কিছু কন্ট্রোভার্সি চ্যানেলগুলো কি করছে, তিলোত্তমার দুঃখে দুঃখী এটা প্রচার করবার জন্যই তার নাম এবং তার ফটো থাম্বনেলে চিপকে ভিডিও করছে। তো আমাদের সুপ্রিম কোর্ট থেকে একটা অর্ডার পাস করা হয়ে গেছে যে এই তিলোত্তমার নাম, তার ছবি এইসব নিয়ে কেউ ভিডিও করবেন না এবং এটা আইন লঙ্ঘন করা। তো প্লিজ হাত জোর করে তাদের কাছে রিকোয়েস্ট, যারা সমব্যথী তিলোত্তমার মা বাবার প্রতি এবং তিলোত্তমার ব্যাপারটাতে যারা জাস্টিস চায়, তো তারা ভিডিও করুন, অসুবিধে কিচ্ছু নেই। কিন্তু তিলোত্তমার কোনো নাম প্লিজ ইউজ করবেন না এবং তিলোত্তমার ছবি থাম্বনেলে চিপকাবেন না। যতই আপনারা ব্লার করে দিন আর যতই আপনারা ফটোর মধ্যে আবার কোনো ইমোজি সেট করে দিন, তাও কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ তিলোত্তমার ছবি অলরেডি ভাইরাল। তো প্লিজ নিজের ব্যক্তিগত স্বার্থে, নিজের আর্নের জন্য এরকমভাবে নিচ মানসিকতার পরিচয় দেবেন না। প্লিজ দয়া করে এটা বন্ধ করুন। যারা যারা অলরেডি করে ফেলেছেন, প্লিজ তারা তাদের ভিডিওগুলো ডিলিট করে ফেলুন। যা আপনার লভ্যাংশ নেয়ার ছিল সেটা নিয়ে নিয়েছেন, তাই না? সে সাবস্ক্রাইবার হোক আর ভিউজ হোক, সবটাই গ্রো করে ফেলেছেন। তো এখন ওনাকে রেহাই দিন, প্লিজ ভিডিওগুলো ডিলিট করুন আর থাম্বনেলে ফটো চিপকানো বন্ধ করুন আর প্লিজ তার নাম নেবেন না। আমি এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখেছি যে একটা ভিডিও করেছে, যেই ভিডিওটা প্রায় মিলিয়ন ভিউজ হয়েছে, সেই ভিডিওয় মানে আমাদের তিলোত্তমার নাম ডাইরেক্টলি নেওয়া হয়েছে। এবং তারপরে অনেকগুলো ভিডিও দেখেছি যেই ভিডিওগুলোতে মানে প্রায় 4-5টা ভিডিও যেগুলোতে ফটো চিপকে থাম্বনেলে তারপর ভিডিও করা হয়েছে। তো আপনারা তো কোনো নিয়ম অনুশাসন এইসবে মানে ধার ধারেন না। আর সবথেকে বড় কথা, আপনাদের তো মানে যার গেছে গেছে, কিন্তু আপনাদের তাতে কিছু বিন্দুমাত্র আসে বলে আমার মনে হয় না। কারণ আপনারা ইউটিউবে এসেছেন বিজনেস করতে, হ্যাঁ আমরা সবাই বিজনেস করতে এসেছি, কিন্তু হিউম্যানিটি বলে একটা জিনিস আছে, আমাদের মনুষ্যত্ব এইভাবে বিকিয়ে দেবেন না। আর আপনাদের মতো কিছু ক্রিয়েটারদের জন্যে আমাদের মতো সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বদনাম হয়। তো প্লিজ এগুলো বন্ধ করুন। এটা ছিল আমার সবার কাছে রিকোয়েস্ট, হাম্বেল রিকোয়েস্ট বলতে পারেন। এরপর আমার ভিউয়ার্সদের কাছেও একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা যারা যারা যেখানে থেকে পারছেন এগুলো দেখছেন এবং যেখানে দেখবেন যে ওনার নাম ইউজ করা হয়েছে এবং ওনার কি বলবো থাম্বনেল চিপকে ভিডিও করা হয়েছে, প্লিজ আপনারা রিপোর্ট করুন। হ্যাঁ, ইউটিউবের প্ল্যাটফর্মে গিয়ে রিপোর্ট একটা অপশান আছে, সেটা করুন, কারণ এইভাবে দিনের পর দিন অন্যায় চলতে পারে না। তো এবার চলুন, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আজকে যে ব্যাপারটা কথা বলবো সেই ব্যাপারটা নিয়ে খুব চর্চা হচ্ছে, সেটা হচ্ছে ভাতার বলে একটা শব্দ, সেটা নিয়ে যথেষ্ট চর্চা হচ্ছে। কেউ বলছে বাপ ভাতার, কেউ বলছে শ্বশুর ভাতার, কেউ বলছে ভাতার, তো নানা রকম কথা সেটা নিয়ে আলোচনা হচ্ছে। এবার এই ভাতার শব্দটা কোথা থেকে এলো? সেটা হচ্ছে আমাদের প্রাচীন গ্রন্থ যদি ঘাটা হয় তাহলে এই ভাতার কথাটা সেখানে ব্যবহৃত হয়েছে। এবং কেন ব্যবহৃত হয়েছে? কারণ ভাতার শব্দটা পুরনো প্রাচীন শব্দ এবং এই ভাতার কথাটা এখন আমরা গালিগালাজে হিসেবে ব্যবহার করলেও এটার কিন্তু একটা মানে আছে। ভাত কাপড় যে দেয়, মানে ভাত যে দেয় সেই ভাতার, মানে ভালোভাবে বলতে গেলে আমাদের যে ভরণ পোষণ দেন তিনি হচ্ছেন ভাতার। আর ভাতারের পাশে লেখা আছে যে বর, স্বামী, কর্তা, যাই হোক, সেগুলো তার সমার্থক শব্দ। তার মানে আমরা পরিষ্কার বুঝতে পারছি এখানে বরকে বলবার জন্য, স্বামীকে বলবার জন্যই ভাতার শব্দটা প্রয়োগ করা হয়। এবং এই ভাতার শব্দটা এই জন্যই ব্যবহার করে কারণ আগেকার দিনে স্বামীরাই, হ্যাঁ, মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব নিত, কারণ তাদের কোনো তো ব্লাড রিলেশন নেই। তাহলে লিগালি বা সামাজিকভাবে কোনো এক অন্য জায়গার কোনো মহিলাকে সে বিয়ে করে নিয়ে এসে তার ভরণ পোষণের দায়িত্ব নিত, তাই তাকে ভাতার বলা হয়। এইবার অনেকেই বলতে পারো তাহলে আজকের কি এই শব্দটা প্রয়োগ করা যায়? আজকের যারা যারা মানে কি বলবো মহিলারা চাকরিরত এবং তারা তাদের ভরণ পোষণের দায়িত্ব নিজেরা নেয়, যদি নিজেরা নেয় তাহলে কিন্তু এই ভাতারটা তাদের জন্য প্রয়োগ হয় না। তারা তো নিজেরাই নিজেদের ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, তো সেক্ষেত্রে <laughs> নিজেরাই নিজেদের ভাতার, বুঝতে পেরেছেন? এইবার কিছু আছে যারা চাকরি করেন কিন্তু তাদের ভরণ পোষণের দায়িত্ব তাদের হাজব্যান্ডই নেয় এবং সেক্ষেত্রে তারা কি করে, তাদের টাকাটা অন্য কোনো সেভিংস খাতে বা অন্য কোনো কাজে ব্যবহৃত করে, তাদেরকেও মানে বরকেই ভাতার বলতে হবে, কারণ ভরণ পোষণের দায়িত্ব যে নেবে সেই ভাতার, ঠিক আছে? আচ্ছা, এইবার কোনো কোনো জায়গায় আমি জানি যে ছেলে এবং মেয়ে দুজনে উভয়ই কন্ট্রিবিউট করে একটা সংসারের জন্যে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আধা ভাতার, কারণ দুজনেই দুজনেরটা কন্ট্রিবিউট করে, তো সেক্ষেত্রে তাদের মধ্যে সেই নেগোসিয়েশন আছে। তাহলে কি বহুলাংশে যে ভাতার শব্দটা প্রচলিত সেটা কি তাদের জন্য ঠিক? না, তাদের জন্য ঠিক নয়। কিন্তু এই কনসেপ্টটা কোথাকার? এই কনসেপ্টটা তো নতুন জেনারেশনের জন্য নয়, এটা পুরনো কনসেপ্ট। তো সেক্ষেত্রে ওই ভাতার মানে হাজব্যান্ড বা তোমার বর বা কি বলবো স্বামী, কর্তা, যাই বলুন, সেটা চলে এসেছে। আর আজকের ডেটে সেটাকেই আমরা নোংরা ভাষার আখ্যা দিয়েছি। আচ্ছা, এবার কেন আমি ভাতার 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 নিয়ে এত কথা বলছি? হ্যাঁ, আমি জানি এই কথাটা আমি ওইভাবে ব্যবহার করিনি, কিন্তু আজকের করছি। তার কারণ দেখছি কেউ বলছে তুই বাপ ভাতারি, কেউ বলছে তুই শ্বশুর ভাতারি, কেউ বলছে তাহলে তো তোর শ্বশুরকে ভাতার বলতে হয়, এরকম বলা হচ্ছে। তো এইখানে আমার কিছু বলার আছে। প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, এরকম মানে গালি হিসেবে ব্যবহার করার জন্য অনেকেই বাপ ভাতারি, শ্বশুর ভাতারি, এই ভাই ভাতারি এরকম ধরনের কথা ব্যবহার করেন। এইবার কি হয়, অনেক মেয়ে বিয়ে করে না এবং নিজেরাও নিজেদের জীবিকা নির্বাহ করে না। সেক্ষেত্রে যদি ভাইয়ের সংসারে থাকে তাকে ভাই ভাতারি, আচ্ছা যদি তারা বাবার জিম্মায় থাকে তাহলে তাকে বাপ ভাতারি বলে। কিন্তু সেই কথাটা কি প্রযোজ্য হওয়া উচিত? না। তার কারণ হচ্ছে তারা আমাদের ব্লাড রিলেশনে, বাবা ভাই এরা আমাদের ব্লাড রিলেশনের, তো সেক্ষেত্রে ভরণ পোষণের দায়িত্ব ওইভাবে বলা যায় না। কারণ ভরণ পোষণের দায়িত্ব তোমাকে আননোন পার্সন, যাকে তোমার জন্য ঠিক করা হয়েছে, কোনোভাবেই সে তোমার ব্লাডের মধ্যে কানেক্টেড নয়। তোমাকে সোশ্যালি বা লিগালি, এখন তো লিগালি ছাড়া সোশ্যালি হয় না, কিন্তু সেই সময় তো সোশ্যালি ছিল এবং লিগালিও সোশ্যাল হতো, হ্যাঁ লিগাল করে আবার সোশ্যাল হতো। তো লিগালি এবং সোশ্যালি যদি কেউ তোমার ভরণ পোষণের দায়িত্ব নেয় যে কিনা তোমার সাথে কোনোভাবেই ব্লাড রিলেটেড নয়, সেক্ষেত্রে সে তোমার ভাতার হবে। আদারওয়াইজ বাবা বা ভাই কখনো হতে পারে না, কারণ তারা তো এমনি ব্লাড রিলেশন, তো তারা তো এমনি তোমার দায়িত্ব নিতে পারে। তো সেক্ষেত্রে আমরা কেন এই ধরনের কথা বলি বাপ বা ভাই ভাতারি? তার কারণ হচ্ছে যেহেতু তার বিয়ে হয়নি বা সে তখনও বাবার সংসারে বা ভাইয়ের সংসারে আছে, তাই তাকে খিল্লি করার জন্য আমরা এই ধরনের কথা বলে থাকি, যেটা একদমই উচিত নয়। এইবার ভাতার থেকে ভাতারি কি করে এলো? না, এটা আসলে ভাতারের অপোজিটে ময়াকার গ মাঘ এই শব্দটা ব্যবহৃত হয় একটা মেয়ের জন্য, মানে ভাতারের পাশে স্ত্রীলিঙ্গ হিসেবে মাঘ কথাটি ব্যবহার হয়। কিন্তু ভাতারি কেন বলা হয়? তার কারণ হচ্ছে বাবার অন্ন ধ্বংস করছে যেই মহিলা বা ভাইয়ের অন্ন ধ্বংস করছে যেই মহিলা বিয়ে না করে বা বিয়ে করার পরেও চলে এসে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এইটা গালি হিসেবে ব্যবহার করা হয়। আর সেক্ষেত্রে মাগ কথাটা আর বলা হয় না, সেই ক্ষেত্রে বলা হয় ভাতারি, মানে ভাতারের সঙ্গে ভাতারি মানে রি যোগ করে ভাতারি করা হচ্ছে। তার কারণটা হচ্ছে আমরা সবসময় পুলিঙ্গ স্ত্রীলিঙ্গ নিজেদের মতো করে কনসেপ্ট ক্রিয়েট করে একটা হস্যিকার জোগাড় করে, কখনো রে জোগাড় করে, যখন আ জোগাড় করে যোগ করে আর কি সেটা বলে দিই। তো এটা একটা মানে কি বলবো চালু কথা, ঠিক আছে, ভাতার থেকে ভাতারি, কিন্তু অরিজিনাল ভাতারে অপোজিট কিন্তু মাগ, ঠিক আছে। আচ্ছা, এইবার অনেকে বলছে তাহলে তো তোকে শ্বশুর ভাতারি বলতে হয় কেন? না তোর বর যখন ইনকাম করতো না তখন তোকে 2 বছর টাইপ আর কি তোর শ্বশুর খাইয়েছে, তাহলে সেক্ষেত্রে তোকে শ্বশুর ভাতারি বলতে হয়, তাই বুঝি? ব্যাপারটা হচ্ছে আমার সন্তান যদি জীবিকা নির্বাহ করতে অক্ষম হয় কোনো পিরিয়ডে, হ্যাঁ, তো সেই সময় আমার সন্তানের দায়িত্বটা আমি কাঁধে তুলে নিলাম, কারণ আমি আমার সন্তানের ভরণ পোষণ দিচ্ছি অন that period, এবং সন্তানের সঙ্গে যেহেতু তার ওয়াইফও জড়িত তাই তার ভরণ পোষণও আমি দেখছি অন that period, যখন আমার সন্তান নিজে জীবিকা নির্বাহ করতে পারছে না, তো সেক্ষেত্রে কি করে শ্বশুর ভাতারি হয়? কারণ বাবার জায়গাটা মানে বাবা ছেলের জায়গাটা যেটা অপূর্ণ ছিল সেইটা করছে, জাস্ট কন্ট্রিবিউশন করছে, সেক্ষেত্রে সে ভাতারি নয়। এইটা যদি হতো যে বর যদি রেগুলার বেসিস ইনকাম না করতো, মানে সারা বিয়ে করেছে অথচ কোনো ইনকাম করে না, হ্যাঁ, তো সেই সময় তার পুরো দায়ভারটা শ্বশুর মশাই যদি পালন করেন, সেক্ষেত্রে শ্বশুর ভাতারি কথাটা যুক্তিযুক্ত আছে। তার কারণ হচ্ছে ছেলে কিছুই করে না অথচ বিয়ে করেছে, এবং ছেলের পুরো মানে দায়িত্বটাই, লাইবিলিটিসটা পুরোটাই তার বাবা নিয়ে নিয়েছেন, সেক্ষেত্রে শ্বশুর ভাতারি অনেক ক্ষেত্রে বলে অনেকে। কিন্তু যখন কিছু টাইমের জন্যে আমার ছেলের কোনো রকম অক্ষমতার জন্যে বা পরিস্থিতির কারণে আমার ছেলে জীবিকা নির্বাহ করতে পারছে না বা তার কোনো কারণে চাকরি চলে গেছে, এই রকম একটা সিচুয়েশানে, সেই সময় ছেলেকে হেল্প করবার জন্য, ছেলের জায়গাটা ঠিক করবার জন্য, যেহেতু আমার একটা মানে রেগুলার ইনকাম আছে, যেহেতু আমার একটা স্টেডি ইনকাম আছে, তো আমি আমার ছেলের হয়ে সেই দায়িত্বটা নিয়েছি নিজের থেকে কাঁধে তুলে, এবং সেক্ষেত্রে ছেলের সঙ্গে সঙ্গে যেহেতু ছেলের ওয়াইফও আছেন, তো সেক্ষেত্রে তার দায়িত্বও নিয়েছি, এক্ষেত্রে সেটা শ্বশুর ভাতারি নয়। তো এবার অনেকেই ভাবতে পারেন হঠাৎ আমি কেন এরকম বলছি, তার কারণ ইউটিউবে দেখলাম এইটাই একটা আলোচ্য বিষয়, এই ভাতার কথাটা, এবং এই ভাতার কথাটা কি সেটা তো ক্লিয়ার করতে হবে।
এই যে আমাদের বাজে বাজে কথা, নোংরা নোংরা কথা যেগুলো গালি হিসেবে ব্যবহৃত হয়, সেই কথাগুলো পুরোনো আমলে বলা হতো এবং এখন সেইগুলোর মানে গালি হিসেবে চল হচ্ছে। তো সেইগুলো নিয়ে যখন আলোচনা চলছে, তাহলে সেক্ষেত্রে আমাকেও তো কিছু কথা বলতে হয়। তো আমার মানে স্বল্প বুদ্ধিতে যেটুকুনি আমি জেনে শুনে দেখে এলাম, সেটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। এবার কথাটা হচ্ছে কি বলুন তো, ব্যাপারটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যখন আমাদের কোনো কন্টেন্ট থাকে না, তখন আমরা মানে আবোল তাবোল কন্টেন্ট করে বেড়াই। কারণ আমরা যে কাজে ফোকাসড সেই জায়গা থেকে আমরা কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তখন তাদের রিলেটেড লোকজনকে আমরা ধরে টানি, এটাই হয়। এবার যে সকল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একেবারে যুক্তিযুক্তভাবে তাদের সঙ্গে জড়িয়ে আছে, তো ন্যাচারালি তখন তারা আমাদের কন্টেন্ট হয়ে যায় এবং তাদের যে লুজ টক সেগুলোই আমরা ধরে নিয়ে সেটাকেই মানে অপব্যবহার করে দিই, বুঝতে পেরেছেন? তো এই কথাটা কে বলতে পারে বুঝতে পারছেন? হ্যাঁ, আমাদের দাল্লি এই কথাটা প্রথম অনেক কিছু বলতে শুরু করে এবং তার উদ্দেশ্যে সু কিছু কথা বলে, আবার সুয়ের এগেনস্টে আমাদের পঙ্গু কিছু কথা বলে। তো দেখছি এই কথাটা কন্টিনিউ ইউটিউবের প্ল্যাটফর্মে ঘুরছে, তাই আমার মনে হলো আমারও কিছু বলা উচিত বা আমিও কিছু বলতে পারি, তাই আমি বলতে চলে এলাম। তো এখন ব্যাপারটা হচ্ছে আমরা মানে এই যুগে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতে পারি না, কারণ আমরা এখন সবাই স্বনির্ভর হওয়ার জন্য চেষ্টা করছি, তাই তো? ছেলে কি মেয়ে সবাই স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি এবং আমরা আমাদের ফ্যামিলির লোকজনকেও এই কথাটাই বুদ্ধি দিচ্ছি, মানে বাচ্চাদের বলছি এই কথাটা যে কিছু হোক না হোক নিজের পায়ে আগে দাঁড়াও। এখানে ছেলে বা মেয়ের কনসেপ্টটা নয়, কিন্তু ছেলে হোক আর মেয়ে হোক, যেই হোক, সে তার বিবাহিত জীবন শুরু করার আগে নিজের পায়ে নিজে দাঁড়াও, তারপর তোমার জীবন সঙ্গী বা সঙ্গিনী বেছে নাও। তার কারণটা কি হচ্ছে বলো তো, এই ভাতার কনসেপ্টটা তুলে দেওয়ার জন্য, যে তোমার ভরণ পোষণের দায়িত্ব বা তোমার লাইবিলিটিস তুমি নিজেই নিতে পারো, এই সক্ষমতা যদি তোমার মধ্যে থাকে তাহলে আলাদা করে কাউকে ভাতার বানাতে হবে না তোমাকে। এইবার তাহলে এখন যে বিয়েগুলো হচ্ছে সেগুলো কি, এই কনজুগাল রিলেশনশিপের মধ্যে যেটা চলছে সেটা হচ্ছে দুজনই সমমনস্ক থাকতে হবে, মানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনই একে অপরের পরিপূরক, ঠিক আছে? আজকে স্বামীর কোনো প্রবলেমে আমি আছি, আবার আমার কোনো প্রবলেমে স্বামী আছে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখানে কোনো ওই প্রভু কর্তা এই ব্যাপারটা চলে যাচ্ছে। এই যে ওল্ড কনসেপ্ট যেটা হচ্ছে প্রভুত্ব করা বা কর্তা হওয়া, আমি আমার ফ্যামিলির কর্তা হওয়া, এইগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। কারণ যত শিক্ষার প্রসার হচ্ছে, যত নারী শিক্ষা হচ্ছে, তত কিন্তু এই কনসেপ্টগুলো চলে যাচ্ছে। কারণ তুমি একটা জিনিস বোঝো যে যখন তুমি তোমার বরের বাড়িতে এসেছো এবং বর তোমার ভরণ পোষণ দিচ্ছে, এই জায়গায় তুমি সারাক্ষণ সিটিয়ে আছো, কারণ আমার দায়িত্ব নিয়েছে, আমি যদি এখন সেই দায়িত্ব অস্বীকার করে বাবার বাড়িতে যাই, তাহলে আমার বাবা, দাদা, কাকা যারাই আছে তারা সেটাকে অ্যাকসেপ্ট করবে না, কারণ আমাদের সমাজে এই হয় না বলে অনেকেই ব্যাপারটা টেলে দেবে। তাই যে বাড়িতে আমি রয়েছি, যে আমার ভরণ পোষণ দিচ্ছে, তাকে আমার প্রভু হিসেবে স্বীকৃতি দিতে হবে এবং তার প্রভুত্ব স্বীকার করতে হবে, এবং সে তখন আমাদের উপরে বসিং করতে শুরু করবে। আর that's why কী হবে, আমাদের যে ব্যক্তি স্বাধীনতা সেটা নষ্ট হবে এবং আমাদের সবসময় নিজের স্বতন্ত্রতাকে নষ্ট করে নিজেকে সাপ্রেস করে সেখানে পড়ে থাকতে হবে। তো সেইখানে ভালোবাসা তো স্বাভাবিকভাবে একটা জায়গায় গিয়ে সাপ্রেস হয়ে যাবে। তার কারণ দেখো, দুটো মানুষ দেখে শুনে হোক, প্রেম করে হোক, ভালোবেসে বিয়ে করেছে। হ্যাঁ, প্রথম কেউ আগে ভালোবেসেছে, কেউ পরে ভালোবেসেছে, কিন্তু আমাদের সিস্টেম কি আছে, তোমার জন্য কোন পাত্রটা ঠিকঠাক। তো কীরকমভাবে দেখি আমার, যে আমার মানে মেয়েকে ভালো রাখতে পারবে সব দিক দিয়ে, মানে লাইবিলিটিস নিয়ে। তার মানে তো আমি আমার মেয়েকে একটা প্রভুর আন্ডারে দিয়ে দিলাম, তাই না? আমার মেয়েকে সেই লেভেলের কিছুই তার অর্থনৈতিক স্বাধীনতা তৈরি না করিয়ে তাকে প্রভুর আন্ডারে দিয়ে দিলাম, আর তারপরে সেই প্রভু আমার উপর বসিং করবে, এটাই কোয়াইট ন্যাচারাল, কারণ সে আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। এইবার যদি কোনো মানুষ লিবারেল হয় বা কোনো মানুষ সত্যিই ভালো হয়, সেইগুলো আলাদা, এক্সেপশনাল। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তখন কি হয়, অনেকভাবে হচ্ছে তোমার মেয়েদের উপরে নির্যাতন শুরু হয়ে যায়, কারণ ওই যে প্রভুত্ব কায়েম করতে হবে। তো এই কনসেপ্টগুলো আস্তে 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 আমরা মানে পিছনে ফেলে দিচ্ছি, কারণ শিক্ষার প্রসার, একটা মেয়ের মধ্যে শিক্ষা ঢুকিয়ে দিচ্ছি এবং সেই শিক্ষার ফলে সে নিজের উপার্জন নিজে করতে পারছে এবং সেই জায়গায় তার প্রভু সে নিজে, অতএব অন্য কারোর আন্ডারে প্রভুত্ব কায়েম করতে সে দেবে না এবং সেই জায়গায় সেই ভাতার কনসেপ্টটা থেকেই বেরিয়ে আসবে, কারণ আমার ভাত আমি নিজে উপার্জন করতে পারি, ঠিক আছে? এইবার আমরা কি করতে পারি, দুজনে দুজনের পরিপূরক হতে পারি। কিভাবে? না ভাই, আমিও সংসারে কন্ট্রিবিউট করছি, তুমিও সংসারে কন্ট্রিবিউট করো। হ্যাঁ, হতে পারে সেটা আমার টাকাটা হয়তো সেভিংসে থাকছে, তোমার টাকাটা হয়তো অন্য কোনো কাজে লাগছে, কিন্তু এই জায়গায় অনেক মেয়ে আবার ফায়দা নেয়, নিজের টাকায় সে আঁটি সুটি, তার নিজস্ব পয়সা খরচা এক পয়সাও করে না এবং নিজের নামেই সমস্ত টাকা রেখে দেয়। আর সেক্ষেত্রে ছেলেটি কি করে, ওই যে দায়িত্ব নিয়েছে তাই দায়িত্ব পূরণ করে এবং তার টাকা যত ইনকাম করে সবই সংসারে কন্ট্রিবিউট করে, এবং দেখা যায় দিনের শেষে তার কাছে কোনো রকম সেভিংস নেই। যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই পুরুষটাকে আমরা অ্যাকচুয়ালি শোষণ করছি। কেন? তার কারণ সে তার কোনো সেভিংস নেই, তার কিছু নেই, সে তো যেটুকুনি করেছে সমস্তই সংসারে কন্ট্রিবিউট করে দিয়েছে। আর তুলনামূলক ওয়াইফ তিনি কিন্তু মানে কন্ট্রিবিউট সংসারে সেই লেভেলে করেনি, তিনি শুধু সেভিংসে মেন্টালিটি রেখেছে। তো সেই সেভিংসে বরের সঙ্গে সে কি দুজনে মিলে কোনো সেভিংস করেছে? না, যদি শুধু একার নামে করে তাহলে দেখা গেল মেয়েরা অনেকটাই নিজেরটা বোঝে, আর সেক্ষেত্রে ছেলেটা সারা জীবন <laughs> দায়িত্ব নিয়ে খলুর বলদের মতো পিষেই যাচ্ছে, পিষেই যাচ্ছে, পিষেই যাচ্ছে। তো এইগুলো না অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, নিজেদের মধ্যে নেগোশিয়েট করার ব্যাপার। যদি দুজনেই দুজনের পুরো পরিপূরক হয় সেক্ষেত্রে সেভিংসেও তাদের দুজনের কন্ট্রিবিউশন দরকার, সংসার চালাতেও দুজনের কন্ট্রিবিউশন দরকার, এবং সেক্ষেত্রে ছেলের মা বাবাকেও যেভাবে ট্রিট করা হবে মেয়ের বাবা মাকেও সেভাবেই ট্রিট করা হবে। এখানে ছেলের মা বলে সব ফেসিলিটিস পাবে, মেয়ের বাবা মা বলে তারা কোনো ফেসিলিটিস পাবে না, তাহলে কিন্তু হবে না। এই রকম মানসিকতা যদি ব্রড করতে পারো তবেই একটা সংসার সুখের হবে। আদারওয়াইজ তোমরা যদি মনে করো যেহেতু মেয়েটি আমাদের বাড়িতে এসে রয়েছে সেক্ষেত্রে আমার মা বাবা তার পুরো রেসপন্সিবিলিটি, আমার মা বাবার জন্য আমি সমস্ত করব এবং বাচ্চাটি মানে আমার বউটিও সহাস্যে সবটা মেনে নেবে, কিন্তু বউটির বাবা মার জন্য যদি কিছু করে মেয়েটি, মানে কোনো কন্ট্রিবিউশন বা আমিও যদি করি তাহলে 100 বার শুনিয়ে নেবো, তাহলে তো হবে না। কারণ দুজনে তোমরা দুজনে পরিপূরক এবং দুজনেই দুজনকে সাপোর্ট করছো ইনকাম করে, উপার্জন করে, এবং সেই জায়গায় যদি তোমার মা বাবাকেও তুমি সেই ফেসিলিটিস দাও তাহলে মেয়েটির মা বাবাকেও দিতে হবে। নাহলে কেন তোমার সংসারে ওই একটা মেয়ে শুধুমাত্র সাফার করার জন্য আসবে, নিজে সাফার করবে, নিজের বাবা মাকে কোনো রকম ফ্লেক্সিবিলিটি দিতে পারবে না, তাহলে কেন আসবে, তাহলে বিয়ে করবে কেন? আর সেই জন্যই আজকের ডেটে এই যে বিয়ে নামক প্রতিষ্ঠান থেকে মানুষ দূরে চলে যাচ্ছে, আর তাই জন্যই তারা লিভ ইনে চলে যাচ্ছে। তার কারণটা হচ্ছে বিয়ে নামক প্রতিষ্ঠানটা অ্যাকচুয়ালি খোকলা হয়ে গেছে অনেকের কাছে, কারণ সেখানে ওই প্রভুত্ব কায়েম করার ব্যাপার আছে, সেখানে ব্যক্তি স্বাধীনতা নষ্ট হচ্ছে অনেকের ক্ষেত্রে, এবং এই যে পেরেন্টসের উপর যে আলাদা একচোখামি, মানে আমার ছেলের মা বাবার প্রতি যেই ফিলিংস সেটা মেয়ের বাবা মার উপর তুমি চাইলেও রাখতে পারো না, এই যে ব্যাপারগুলো এইগুলো চলে আসছে। আর that's why নিজেদের মধ্যে একটা অন্তঃসারশূন্য জীবন হচ্ছে এবং সেই জীবনটা থেকে তারা বেরোতে পারছে না, কারণ সমাজ অনেক সময় বাদ সাজছে আর তখনই নানা রকম প্রবলেম হচ্ছে। কিন্তু যত তাড়াতাড়ি তুমি এটা বুঝে যাবে যে তুমি সেখানে শোষিত হচ্ছ, শোষণ হচ্ছে তোমার, সেই রিলেশন থেকে বেরিয়ে আসাই ভালো। হ্যাঁ, প্রথম দিকটা সবাই তোমাকে অনেক কথা বলবে, ঠিক আছে, আর সন্তান হয়ে যাওয়ার পর তো আরোই বলবে। তার কারণ হচ্ছে সন্তান হয়ে গেলে বাবা এবং মায়ের আবার অনেক দায়িত্ব এসে যায়, এটাও তো ঠিক। আর তার জন্য আগে বুঝতে হবে। তো সেক্ষেত্রে আমার একটাই বক্তব্য যে সন্তান আসার আগে অনেক নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আনতে হবে, নিজেদের মধ্যে কথোপকথন আনতে হবে, এই মানসিকতাগুলোকে ঠিক জায়গায় আনতে হবে, তারপর পৃথিবীতে একটা সন্তান ভূমিষ্ঠ করানোর প্রয়োজন আছে। অনেকে দেখেছি এই কনসেপ্টও রাখে যে ভাই একটা সন্তান হলে একটা ছেলের মধ্যে অনেক পরিবর্তন হয়, তখন সে অনেক রেসপন্সিবল হয়। ভুল কথা, ভুল কথা। যে মানুষ রেসপন্সিবল, ঠিক আছে, সে মানুষ প্রথম থেকেই রেসপন্সিবল। এবার ফলের জন্য যদি কেউ রেসপন্সিবল হয়, মানে বাচ্চার জন্যে, তাহলে যেখান থেকে যে গাছ থেকে তার ফলটা হলো তার প্রতি যদি ন্যূনতম রেসপেক্ট না থাকে আর তার প্রতি যদি কোনো রকম মানে কি বলবো দায়িত্ব না থাকে, তাহলে ফলকে ভালোবেসে কী লাভ? আমরা ফল তখনই পাই যখন গাছটাকে আমরা ঠিকঠাক পরিচর্যা করি। আমরা গাছই পরিচর্যা করছি না, অথচ ফলটাকে নিয়ে নাড়াচাড়া করছি, ফলটা আমার, ফলটা আমার করছি। তা কী করে হয়? তুমি ফলটা কোথা থেকে পেলে? গাছ থেকে তো। তো গাছকে তো আগে যত্ন করতে হবে, তারপরে তো ফল সুন্দর হবে এবং ফলও সেটা দেখে সুন্দর আবার একটা গাছ তৈরি হবে। তো সেটাও তো বুঝতে হবে। আজকের আমরা বাবা মারা যদি ছেলে মেয়েদের সামনে সমানে, হ্যাঁ, অন্যজনকে অপমান করি এবং অন্যজনের প্রতি ইরেসপন্সিবল হই এবং অন্যজনকে শুধুমাত্র প্রভুত্ব কায়েম করার ব্যাপারে থাকি, তাহলে স্বাভাবিক সেই জায়গা থেকে সন্তানের ব্যাকবোনও কিন্তু সেরকম তৈরি হবে। তো বি অ্যালার্ট, আমি এটা সবার উদ্দেশ্যেই বলছি, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, নিজেদের মধ্যে পরিপূরক হওয়ার সম্পর্ক রাখুন। প্রভুত্ব কায়েম করার চেষ্টা করেছেন তো সেটা কিন্তু আপনার মানে সন্তানের পক্ষে খারাপ হবে। আর সব বাবা মাকে বলছি, ছেলে মেয়ে নির্বিশেষে তাদের শিক্ষা দিয়ে তাদেরকে ঠিকঠাক নিজের পায়ে দাঁড়াতে বলুন আর কি। এবার ঠিকঠাক নিজের পায়ে মানে that means আমি বলতে চাইছি যে কোনো কাজই করতে পারে, যেই কাজটা করে সে উপার্জন করতে পারে, সেটার চেষ্টা করুন। দেখবেন এই জিনিসটা যদি আপনারা বাড়ি থেকেই বারবার তার উপর ফোকাস করেন, তাহলে অটোমেটিক্যালি আপনার বাড়ির বাচ্চা সেই মানসিকতা তৈরি হবে, ঠিক আছে? এবং এটা প্রথম থেকেই করতে হবে। আর মেয়েরা কোনো পণ্য বস্তু নয় যে তাদেরকে আমরা অন্য জায়গায় দিয়ে দেবো মানে আর কোনো দিন নিতে পারবো না, একদমই না। এই কনসেপ্টগুলো আপনারা ছাড়ুন। আর শিক্ষার প্রসার ঘটলে আমার মনে হয় এই কনসেপ্টগুলো চলে যাবে। অনেকে আছে যারা কুমোর ব্যাঙ, এখনও পর্যন্ত পতি পরম গুরু, হ্যাঁ, এই সিঁদুর শাখা পলা অমুক তমুক হেনা তেনার মধ্যে নিজেদের জীবনকে আটকে রেখেছে। আমি জানি না তারা ব্যক্তিগতভাবেও কি এরকম কুমোর ব্যাঙ, নাকি শুধুমাত্র ওয়াইটিতে এসেই এই কুয়োর ব্যাঙগিরি দেখায়, জানি না। তো যদি তারা ব্যক্তিগত জীবনে কুমোর ব্যাঙ হয়, তাহলে সেক্ষেত্রে বলবো প্লিজ নিজেদের মানসিকতা চেঞ্জ করুন, নিজেদের মানে মেন্টালিটি চেঞ্জ করুন, হ্যাঁ মানে একই তো বললাম, নিজেদের পরিবর্তন করুন, ঠিক আছে? কারণ আপনারও ঘরে কেউ না কেউ তো আছে সন্তান, নয় মেয়ে নয় ছেলে। যদি আপনি আপনার মানসিকতা ব্রড করতে পারেন, তাহলে তার এফেক্ট আপনার সন্তানের উপর ডেফিনেটলি পড়বে। আর সেক্ষেত্রে আপনি আবার তাকে সুস্থ স্বাভাবিক জীবনে পাবেন দেখতে। আর যদি আপনি নিজেই অসুস্থ মানসিকতার হন, ভুলভাল কনসেপ্ট আঁকড়ে পড়ে থাকেন, আগেকার দিনের কনসেপ্ট আঁকড়ে পড়ে থাকেন, তাহলে আপনি যুগের সঙ্গে তাল মেলাতে পারবেন না। আর আপনারা তো জানেন অ্যাডাপ্ট বলে একটা কথা আছে, যত আপনি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবেন, যত অস্তিত্বের জন্য সংগ্রাম করে নিজে অর্জিত বৈশিষ্ট্য অনুসরণ করাতে পারবেন, তত আপনি সাকসেস হবেন এবং পৃথিবীর বুকে আপনি একটা মানুষ যে তার মনুষ্যত্ব কায়েম করে রাখতে পারবেন। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কিছু বলার থাকলে, আর আমাকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।